আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশ আসার পরিকল্পনা করছেন বা যারা ইতিমধ্যে আরব দেশে এসেছেন, তাদের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শেখার জন্য আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম বাক্যটি হচ্ছে তোমার কাজ নাই। তোমার কাজ নাই এই বাক্যটি আরবি হচ্ছে ইনতা মাফি সকল। ইনতা মাফি সকল। এখানে ইনতা অর্থ তোমার, মাফি অর্থ নাই, সকল অর্থ কাজ। ইনতা মাফি সকল এর বাংলা অর্থ হচ্ছে তোমার কাজ নাই। পরবর্তী শব্দটি হচ্ছে আমার কাজ আছে। এ বাক্যটির আরবি হচ্ছে হাগ্গি ফি সকল। হাগ্গি ফি সকল। এখানে হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, সকল অর্থ কাজ। হাগ্গি ফি সকল, আমার কাজ আছে। পরবর্তী শব্দটি হচ্ছে কাজ না করে সবসময় মোবাইল দেখো। কাজ না করে সবসময় মোবাইল দেখো এই বাক্যটির আরবি হচ্ছে মাফি সকল আলাতুল জাওয়াল। মাফি সকল আলাতুল জাওয়াল। এখানে মাফি অর্থ না, সকল অর্থ কাজ, আলাতুল অর্থ সবসময়, জাওয়াল অর্থ মোবাইল। মাফি সকল আলাতুল জাওয়াল এই বাক্যটির বাংলা অর্থ হচ্ছে কাজ না করে সবসময় মোবাইল দেখো। পরবর্তী শব্দটি হচ্ছে আমার কথা তুমি বোঝো। এই বাক্যটি আরবি হচ্ছে আনা কালাম ইনতা মালুম। আনা কালাম ইনতা মালুম। এখানে আনা অর্থ আমার, কালাম অর্থ কথা কথা, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ বোঝা। আনা কালাম ইনতা মালুম এর বাংলা অর্থ হচ্ছে আমার কথা তুমি বোঝো। পরবর্তী শব্দটি হচ্ছে আমি তোমার কথা বুঝি না। আমি তোমার কথা বুঝি না এই বাক্যটির আরবি হচ্ছে আনা মাফি মালুম ইনতা কালাম। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম বুঝি না, ইনতা কালাম তোমার কথা। আনা মাফি মালুম ইনতা কালাম এর বাংলা অর্থ হচ্ছে আমি তোমার কথা বুঝি না। পরবর্তী বাক্যটি হচ্ছে সত্যি তুমি পাগল। এই বাক্যটির আরবি হচ্ছে ওয়াল্লাহি ইনতা মজনুন। ওয়াল্লাহি ইনতা মজনুন। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন এর বাংলা অর্থ হচ্ছে সত্যি তুমি পাগল। পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি বিবেকহীন। তুমি বিবেকহীন এই বাক্যটি আরবি হচ্ছে ইনতা মকমাফি। ইনতা মকমাফি। এখানে ইনতা অর্থ তুমি, মকমাফি অর্থ বিবেকহীন। ইনতা মকমাফি এর বাংলা অর্থ হচ্ছে তুমি বিবেকহীন। পরবর্তী বাক্যটি হচ্ছে তোমার সাথে কাজ করে। তোমার সাথে কাজ করে এই বাক্যটি আরবি হচ্ছে ইনতা সাওয়া সাওয়া সকল। ইনতা সাওয়া সাওয়া সকল। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, সকল অর্থ কাজ করা। ইনতা সাওয়া সাওয়া সকল এর বাংলা অর্থ হচ্ছে তোমার সাথে কাজ করে।
পরবর্তী বাক্যটি হচ্ছে সে লোক কোথায়। সে লোক কোথায় এই বাক্যটি আরবি হচ্ছে হয়েন হুয়া নফর। হয়েন হুয়া নফর। এখানে হয়েন অর্থ কোথায়, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। হয়েন হুয়া নফর এর বাংলা অর্থ হচ্ছে সে লোক কোথায়। ভিডিওটির পরবর্তী শব্দ বাক্যটি হচ্ছে আমি জানি না। আমি জানি না এই বাক্যটি আরবি হচ্ছে আনা মাফি মালুম। আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না বা বুঝি না। আনা মাফি মালুম এর বাংলা অর্থ হচ্ছে আমি জানি না। পরবর্তী শব্দটি হচ্ছে ওকে, তুমি কাজ করো। এ বাক্যের আরবি হচ্ছে খালাস ইনতা সকল। খালাস ইনতা সকল। এখানে খালাস অর্থ শেষ, ইনতা অর্থ তুমি, সকল অর্থ কাজ করা। খালাস ইনতা সকল এর বাংলা অর্থ হচ্ছে ওকে, তুমি কাজ করো। ভিডিওটির পরবর্তী শব্দটি হচ্ছে আমি দেখেছি সে কোথায়। আমি দেখেছি সে কোথায়। এ বাক্যের আরবি হচ্ছে আনা সুফ হুয়া হয়েন। আনা সুফ হুয়া হয়েন। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, হয়েন অর্থ কোথায়। আনা সুফ হুয়া হয়েন এর বাংলা অর্থ হচ্ছে আমি দেখেছি সে কোথায়। ভিডিওটির পরবর্তী শব্দটি বাক্যটি হচ্ছে কেফ হালেক ইনতা। কেফ হালেক ইনতা। এখানে এর বাংলা এর এখানে কেফ হালেক অর্থ কেমন আছো, ইনতা অর্থ তুমি, কেমন আছো তুমি এর আরবি হচ্ছে কেফ হালেক ইনতা। ভিডিওটির পরবর্তী শব্দটি হচ্ছে তুমি দেখো নাই। তুমি দেখো না এই বাক্যটি আরবি হচ্ছে ইনতা মাফি সুফ। ইনতা মাফি সুফ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, সুফ অর্থ দেখা। ইনতা মাফি সুফ এর বাংলা অর্থ হচ্ছে তুমি দেখো না। ভিডিওটির পরবর্তী শব্দটি হচ্ছে সে কাজ করে না। সে কাজ করে না এই বাক্যটির আরবি হচ্ছে হুয়া মাফি সগোল। হুয়া মাফি সগোল। এখানে হুয়া অর্থ সে, মাফি অর্থ না, সগোল অর্থ কাজ। হুয়া মাফি সগোল এর বাংলা অর্থ হচ্ছে সে কাজ করে না। ভিডিওটির পরবর্তী বাক্যটি হচ্ছে আমি বলেছি সে শোনে না। আমি বলেছি সে শোনে না। এখানে এই বাক্যটি আরবি হচ্ছে আনা কালাম হুয়া মা ইসমা। আনা কালাম হুয়া মা ইসমা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শোনে না। আনা কালাম হুয়া মা ইসমা এর বাংলা অর্থ হচ্ছে আমি বলেছি সে শোনে না। ভিডিওটির পরবর্তী বাক্যটি হচ্ছে কেন তুমি আমাকে বলনি। কেন তুমি আমাকে বলনি এই বাক্যটি আরবি হচ্ছে আনা লেশ ইনতা লেশ ইনতা মাফি কালাম আনা। লেশ ইনতা মাফি কালাম আনা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি কালাম বলনি, আনা তো আমাকে। লেশ ইনতা মাফি কালাম কেন তুমি আমাকে বলনি।
ভিডিওটির পরবর্তী বাক্যটি হচ্ছে পাঁচ মিনিট আমি আসছি। পাঁচ মিনিট আমি আসছি। এখানে এই বাক্যটির আরবি হচ্ছে খামসা দিগিগা আনা ইজি। খামসা দিগিগা আনা ইজি। এখানে খামসা অর্থ পাঁচ, দিগিগা অর্থ মিনিট, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। খামসা দিগিগা আনা ইজি এর বাংলা অর্থ হচ্ছে পাঁচ মিনিট আমি আসছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।